তুমি কি আমার সাথে যাবে? Will you go with me? এখানে will you অর্থ তুমি কি, গো অর্থ যাবে, উইথ মি অর্থ আমার সাথে। Will you go with me অর্থ তুমি কি আমার সাথে যাবে। আমি সঠিকভাবে দেখছি। I am checking properly. এখানে I am অর্থ আমি, চেকিং অর্থ দেখছি, প্রপারলি অর্থ সঠিকভাবে। I am checking properly অর্থ আমি সঠিকভাবে দেখছি। তুমি কি ঠিক আছো? Are you okay? এখানে are you অর্থ তুমি কি, ওকে অর্থ ঠিক আছো। Are you okay অর্থ তুমি কি ঠিক আছো। তুমি কি বুঝেছো? Did you understand? এখানে did you অর্থ তুমি কি, আন্ডারস্ট্যান্ড অর্থ বুঝেছো। Did you understand অর্থ তুমি কি বুঝেছো। আমি একটু বিশ্রাম নিতে চাই। I want to take some rest. এখানে I want অর্থ আমি চাই, টু টেক অর্থ নিতে, সাম রেস্ট অর্থ একটু বিশ্রাম। I want to take some rest অর্থ আমি একটু বিশ্রাম নিতে চাই। আমি এখনই আসছি। I am coming right now. এখানে I am অর্থ আমি, কামিং অর্থ আসছি, রাইট now অর্থ এখনই। I am coming right now অর্থ আমি এখনই আসছি। তুমি কি আমার কথা শুনছো? Are you listening to me? এখানে are you অর্থ তুমি কি, লিসেনিং অর্থ কথা শুনছো, টু মি অর্থ আমার। Are you listening to me অর্থ তুমি কি আমার কথা শুনছো। আজকে খাবারটা ভালো হয়েছে। The food is good today. এখানে the food অর্থ খাবারটা, গুড অর্থ ভালো, টুডে অর্থ আজকে। The food is good today অর্থ আজকে খাবারটা ভালো হয়েছে। আমি একটু বাইরে যাচ্ছি। I am going outside for a while. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, আউটসাইড অর্থ বাইরে, ফর এ হোয়াইল অর্থ একটু। I am going outside for a while অর্থ আমি একটু বাইরে যাচ্ছি। আমি রান্নাঘরে যাচ্ছি। I am going to the kitchen. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু the kitchen অর্থ রান্নাঘরে। I am going to the kitchen অর্থ আমি রান্নাঘরে যাচ্ছি। আমি পরে এটা করব। I will do this later. এখানে আই অর্থ আমি, will do অর্থ করব, দিস অর্থ এটা, লেটার অর্থ পরে। I will do this later অর্থ আমি পরে এটা করব। তুমি কি এখন টিভি দেখছো? Are you watching T V now? এখানে are you অর্থ তুমি কি, ওয়াচিং টিভি অর্থ টিভি দেখছো, নাও অর্থ এখন। Are you watching T V now অর্থ তুমি কি এখন টিভি দেখছো। তোমার নাম কি? What is your name? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, নেম অর্থ নাম। What is your name অর্থ তোমার নাম কি। তুমি কি আমার জন্য অপেক্ষা করবে? Will you wait for me? এখানে will you অর্থ তুমি কি, ওয়েট অর্থ অপেক্ষা করবে, ফর মি অর্থ আমার জন্য। Will you wait for me অর্থ তুমি কি আমার জন্য অপেক্ষা করবে। আমি তোমাকে সাহায্য করব। I will help you. এখানে আই অর্থ আমি, will help অর্থ সাহায্য করব, ইউ অর্থ তোমাকে। I will help you অর্থ আমি তোমাকে সাহায্য করব।
তুমি কি এটা একটু সরিয়ে দেবে? Can you move this a bit? এখানে ক্যান অর্থ পারা, ইউ অর্থ তুমি, মুভ অর্থ সরানো, দিস অর্থ এটা, এ বিট অর্থ একটু। Can you move this a bit অর্থ তুমি কি এটা একটু সরিয়ে দেবে? তুমি কি আমার সাথে বসবে? Will you sit with me? এখানে will you অর্থ তুমি কি, সিট অর্থ বসবে, উইথ মি অর্থ আমার সাথে। Will you sit with me অর্থ তুমি কি আমার সাথে বসবে? তুমি কি এটা দেখেছো? Have you seen this? এখানে have you অর্থ তুমি কি, সিন অর্থ দেখেছো, দিস অর্থ এটা। Have you seen this অর্থ তুমি কি এটা দেখেছো? আমি পরে তোমাকে বলবো। I will tell you later. এখানে আই অর্থ আমি, will tell অর্থ বলবো, ইউ অর্থ তোমাকে, লেটার অর্থ পরে। I will tell you later অর্থ আমি পরে তোমাকে বলবো। আমি এখন ঘর পরিষ্কার করব। I will clean the room now. এখানে আই অর্থ আমি, will clean অর্থ পরিষ্কার করব, রুম অর্থ ঘর, নাও অর্থ এখন। I will clean the room now অর্থ আমি এখন ঘর পরিষ্কার করব। তুমি কি আমাকে ডাকছো? Are you calling me? এখানে are you অর্থ তুমি কি, কলিং অর্থ ডাকছো, মি অর্থ আমাকে। Are you calling me অর্থ তুমি কি আমাকে ডাকছো? দয়া করে এখানে আসো। Please come here. এখানে প্লিজ অর্থ দয়া করে, কাম অর্থ আসা, হিয়ার অর্থ এখানে। Please come here অর্থ দয়া করে এখানে আসো। আমি এটা নিয়ে কথা বলতে চাই না। I don't want to talk about it. এখানে আই অর্থ আমি, don't want অর্থ চাই না, টু টক অর্থ কথা বলতে, অ্যাবাউট it অর্থ এটা নিয়ে। I don't want to talk about it অর্থ আমি এটা নিয়ে কথা বলতে চাই না। চলো বিষয়টা বদলাই। Let's change the topic. এখানে লেটস অর্থ চলো, চেঞ্জ অর্থ বদলাই, টপিক অর্থ বিষয়টা। Let's change the topic অর্থ চলো বিষয়টা বদলাই। আমি তোমার পরিকল্পনা জানতাম। I knew your plan. এখানে আই অর্থ আমি, নিউ অর্থ জানতাম, ইয়োর অর্থ তোমার, প্ল্যান অর্থ পরিকল্পনা। I knew your plan অর্থ আমি তোমার পরিকল্পনা জানতাম। বিড়ালটি সোফার ওপর ঘুমায়। The cat sleeps on the sofa. এখানে the cat অর্থ বিড়ালটি, স্লিপস অর্থ ঘুমায়, অন the sofa অর্থ সোফার উপর। The cat sleeps on the sofa অর্থ বিড়ালটি সোফার উপর ঘুমায়। সে ঘুমাতে যাওয়ার আগে গোসল করে। He takes a shower before going to bed. এখানে হি অর্থ সে, টেক্স অর্থ করে, শাওয়ার অর্থ গোসল, বিফোর অর্থ আগে, গোয়িং টু বেড অর্থ ঘুমাতে যাওয়ার। He takes a shower before going to bed অর্থ সে ঘুমাতে যাওয়ার আগে গোসল করে। তুমি কি আমার সাথে যাবে? Will you go with me? এখানে will you অর্থ তুমি কি, গো অর্থ যাবে, উইথ মি অর্থ আমার সাথে। Will you go with me অর্থ তুমি কি আমার সাথে যাবে?
আমি সঠিকভাবে দেখছি। I am checking properly. এখানে I am অর্থ আমি, চেকিং অর্থ দেখছি, প্রপারলি অর্থ সঠিকভাবে। I am checking properly অর্থ আমি সঠিকভাবে দেখছি। তুমি কি ঠিক আছো? Are you okay? এখানে are you অর্থ তুমি কি, ওকে অর্থ ঠিক আছো। Are you okay অর্থ তুমি কি ঠিক আছো। তুমি কি বুঝেছো? Did you understand? এখানে did you অর্থ তুমি কি, আন্ডারস্ট্যান্ড অর্থ বুঝেছো। Did you understand অর্থ তুমি কি বুঝেছো। আমি একটু বিশ্রাম নিতে চাই। I want to take some rest. এখানে I want অর্থ আমি চাই, টু টেক অর্থ নিতে, সাম রেস্ট অর্থ একটু বিশ্রাম। I want to take some rest অর্থ আমি একটু বিশ্রাম নিতে চাই। আমি রান্নাঘরে যাচ্ছি। I am going to the kitchen. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু the kitchen অর্থ রান্নাঘরে। I am going to the kitchen অর্থ আমি রান্নাঘরে যাচ্ছি। আমি পরে এটা করব। I will do this later. এখানে আই অর্থ আমি, will do অর্থ করব, দিস অর্থ এটা, লেটার অর্থ পরে। I will do this later অর্থ আমি পরে এটা করব। তুমি কি এখন টিভি দেখছো? Are you watching T V now? এখানে are you অর্থ তুমি কি, ওয়াচিং টিভি অর্থ টিভি দেখছো, নাও অর্থ এখন। Are you watching T V now অর্থ তুমি কি এখন টিভি দেখছো। তোমার নাম কি? What is your name? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, নেম অর্থ নাম। What is your name অর্থ তোমার নাম কি। তুমি কি আমার জন্য অপেক্ষা করবে? Will you wait for me? এখানে will you অর্থ তুমি কি, ওয়েট অর্থ অপেক্ষা করবে, ফর মি অর্থ আমার জন্য। Will you wait for me অর্থ তুমি কি আমার জন্য অপেক্ষা করবে।